তাকে আমি বলছি তুমি যাও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তোমাকে দাওয়াত দিতে হবে এমতো অবস্থায় এই কৃষকের ছেলেকে আমি বলছি যখন সে আমেরিকার আদালত থেকে মৃত্যু দণ্ডপ্রাপ্ত আসামি হওয়ার কারণে পলাতক পালিয়ে নিজের এলাকায় না পালিয়ে ভিন্ন কোনো শহরে ধরেন দিল্লিতে করাচিতে দুবাইয়ে তো অনেক পলাতক আসামি তো আলিশান আছে কিন্তু এই পলাতক ব্যক্তি মানুষের বাড়িতে কাজ করে খাচ্ছে তো যেই মুহূর্তে ও পলাতক অবস্থায় ভিন্ন শহরে মানুষের বাড়িতে কাজ করে খাচ্ছে সেই মুহূর্তে তাকে বলা হচ্ছে তুমি যাও আমেরিকায় যেখানে গেলে তার হবে গিয়ে ওই আমেরিকার বাদশাহি গিয়ে তুমি দাওয়াত দাও শুধু কি তাই এতটুকু কি অমিল না আরও একটা অমিল আছে আপনাদের অন্তত ন্যাশনালিটি আছে পাসপোর্ট আছে আইডি কার্ড আছে আশেপাশের পাড়া প্রতিবেশী পরিচিত আত্মীয় স্বজন আছে মুসালে সালাতাম এমন গোলাম জাতির সদস্য এমন গোলাম কৌমের মেম্বার যার মা পরিচয় দিতে পারেনি যেটা আমার ছেলে পরিচয় দিলে ইউজাব আবনাস্তাহ আজিম তাহলে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বলে কিছু নাই সাহায্যকারী বলে কিছু নাই গোলামি গোলাম এত নিকৃষ্ট গোলামি পৃথিবীর তার হয়নি তাহলে কেমনে মুসালেসাল্লাতু আসালাম সাহস করবে ফেরাউনের কাছে তো ফেরাউনের ভয় পালিয়েছে বিজয় বহু পরে দুনিয়ার কোন লজিকে এটা সম্ভব নয় যে ফেরাউনের দরবারে গিয়ে তাকে দাওয়াত দিবে দিস ইজ ইম্পসিবল বিজয় বহু পরে এই অসম্ভবকে সম্ভব করে দিল শুধু একটা মাত্র কাঠি। যে আল্লাহর শক্তির সামনে ফেরাউনের শক্তি জিরো এইটার ওপর ইমান ইমান বিল গায়ে গায়েব দেখা গায়েব আল্লাহ দেখিয়ে দিল যে তার হাতের লাঠিকে আল্লাহ যতবার ইচ্ছা ততবার সাপ বানিয়ে দিচ্ছে তাও আবার চোখের ভেল কি নয় বাস্তব নদীর বিলের যে থাকা সাপ সে বাস্তব সাপে পরিণত করে দিচ্ছে তার মানে আল্লাহ তালার সামনে কোনো কিছুই কিছু নয় এই এবার তাকে সাহস দিচ্ছে সেরাউনের দরবারে যেতে তাহলে গোলামি থেকে মুক্তি চাইলে ইমান বিল গায়েবে ইয়াকিন লাগবে গায়েবে ইয়াকিন লাগবে গায়েবে ইয়াকিন ছাড়া ইসলামের এবং মুসলমানদের বিজয় সম্ভব নয় ধরেন আপনারা আমাকে পাশে আপনাদের হয়তো ভবিষ্যৎ এমপি হবেন তিনি বসে আছেন ধরেন আপনারা আমাকে নির্বাচিত করে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে দিলেন আজকে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে মনে করলাম শতভাগ ইসলাম বাংলাদেশে কায়েম করে শতভাগ ইসলাম কায়েম করার ঘোষণা দেওয়া আর পাশের দেশ বলেন আর ওই দূরের পাশ্চাত্য দেশ বলেন সব অর্থনৈতিক অবরোধ দিয়ে দেবে ডলার বন্ধ বিজনেস বন্ধ ঠিক আছে ইলেকট্রিক সাপ্লাই বন্ধ সব বন্ধ তখন যে ফল ডাউনটা হবে অর্থনৈতিক আপনি ধরেন এখন এসি ব্যবহার করছেন ফ্রিজ ব্যবহার করছেন ইলেকট্রিসিটি ব্যবহার করছেন সব নাই অন্ধকার যুগ যুগে চলে গেছে তাহলে এক সপ্তাহের মধ্যে আপনি বলবেন রাখো তোমার ইসলাম এই ভাগাও আবদুল্লাহ সেকুলারিজম ভালো এটাই বাস্তব তাহলে আপনি যদি চান যে না ইসলাম বিজয়ী হোক অন্তত বিশ পার্সেন্ট মানুষ তিরিশ পার্সেন্ট মানুষ চল্লিশ পারসেন্ট মানুষ পঞ্চাশ পার্সেন্ট মানুষের ইমানটা লাগবে ইয়াকিনের স্তরে নাহলে কোনো মায়ের বেটার পক্ষে সম্ভব নয় যে কিছু করবে মানুষই মেরে তাড়িয়ে দেবে অথবা যারা বলতেছে আমরা করবো ওরা কম্প্রোমাইজ করবে বাস্তবটা করবে না ছাড় বাস্তবটা করতে চাইলে দেশের মানুষের ইমান করেছেন যে ধরেন পীরগঞ্জের সব মানুষকে আজকে বলা হলো তোমরা যদি ইমান না ছাড়ো তাহলে সামনে জ্বলন্ত আগুন আছে এখানে ঝাঁপ দিতে হবে এটাই কিন্তু সুরা বুরুজের ঘটনা সুরা বুরুজে পুরো একটা এলাকার মানুষ মুসলমান হয়ে গেছে বাদশাহ বলছে ইসলাম ত্যাগ না করলে সামনে আগুন জ্বালিয়ে রেখেছে সব ওখানে ঝাঁপ দাও না হলে ইসলাম ত্যাগ করে ফিরে আসো তো পুরো একটা জাতি ওই আগুনের মধ্যে স্বেচ্ছায় ঢুকছে ঢুকছে আর আর জ্বলে জ্বলে মরে মরে যাচ্ছে যাচ্ছে এমনকি মা তার কোলের সন্তান সহ আগুনের মধ্যে ঢুকে জ্বলে মরে গেল তো ওদের কথা বর্ণনা করতে গিয়ে আল্লাহ কোরআনে বলছে ওমা আজিজিল হামিদ যে এই যে পুরো একটা এলাকাকে পুরো পীরগঞ্জকে আগুনের মধ্যে জ্বালিয়ে দেওয়া হলো এর একটাই কারণ যারা ইমান এনেছে এটা সুরা বুরুজের ঘটনা তাহলে আপনি এখন বলেন এই পুরো একটা এলাকা ওই আগুনের মধ্যে ঢুকে যাচ্ছে এবং জ্বলে পড়ে মরে যাচ্ছে এটা হওয়ার কোনো রাস্তা নাই যতক্ষণ না আপনার ইমান এই লেভেলের হয় যে আমি যে আগুনে ঝাপ দিচ্ছি এই আগুনটা সাক্ষাৎ জান্নাত বলেন আর আমার বাড়িতে যে এসি আছে ফ্রিজ আছে ফ্যান আছে স্ত্রী পুত্র সন্তান জীবন আছে জাহান নামের আগুন এই একই ইমানের পরীক্ষা দাজ্জালের ক্ষেত্রে দাজ্জালের জাহান নাম হবে জান্নাত আর দাজ্জালের জান্নাত হবে জাহান্নাম তাহলে যতক্ষণ আপনার ওই লেভেলের ইমান তৈরি না হয়েছে ওই লেভেলের স্যাক্রিফাইস করার মানসিকতা তৈরি হয়েছে ভাই কিসের বিজয় এগোলো দিয়ে শুধু কম্প্রোমাইজ হবে আল্লাহ কোরআন মাজিদের বলেছে আম হাসিব তুম আনতাদখুলুল জান্নাহ ওয়া লম্মা ইয়াতিকুম মাসালু লযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতহুমুল বাআসা ওয়ায-যারা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মা তানাছরুল্লাহ জান্নাত কি তোমাদের মামুর বাড়ি জান্নাত কি তোমাদের নানির বাড়ি জান্নাত কি তোমাদের কাছে হাতের মোয়া আল্লাহর আল্লাহর ভাষাটা আমি আমার মতো করে বলতেছি আমি হাসিব মাং তার থুল জান্নাত তোমরা কি মনে চলে যাবা তোমার নানির বাড়ি মামুর বাড়ি হাতের মোয়া অথচ এখন পর্যন্ত ওই লেভেলের জুলুম তোমরা সহ্য করি যেই লেভেলের জুলুম তোমাদের পূর্ববর্তীরা সহ্য করেছে এমন পর্যায়ের জুলুম যে সেই জুলুমে তারা বলতে বাধ্য হয়েছে আল্লাহর নবী আল্লাহর সাহায্য কখন আসবে ওই জুলুমের মধ্যে তো আমরা যাইনি আর ওই জুলুম সহ্য করার ক্ষমতা আমাদের আছে ওই লেভেলের ইমান ছাড়া সহ্যর ক্ষমতা নাই আপনি বলবেন দরকার নাই পয়েন্ট নাম্বার দুই ইমান বিল গায়েবে ইয়াকিন ছাড়া মুসলমানদের বিজয় সম্ভব না এক নম্বর পয়েন্ট বুঝে গেলেন পয়েন্ট নাম্বার দুই ইসলাম এবং মুসলমানদের বিজয়ের জন্য আল্লাহর সাহায্য জরুরি ফুল স্টক আল্লাহর সাহায্য ছাড়া ইসলাম এবং মুসলমানদের বিজয় অতীতে কোনো দিন হয়নি ভবিষ্যতে দিন হবে না দুনিয়াবি কোনো রাস্তায় শুধু দুনিয়াবি রাস্তায় আল্লাহর সাহায্য ছাড়া শুধু দুনিয়াবি রাস্তায় ইসলাম এবং মুসলমানদের বিজয় হয় না ফুল স্টপ অতীতেও হয়নি ভবিষ্যতেও হবে না তাহলে আপনাকে জানতে হবে আমি যে রাস্তায় আছি এই রাস্তায় আল্লাহর সাহায্য আছে কিনা যতক্ষণ আপনি আল্লাহর সাহায্য নিশ্চিত না করতে পারবেন ততক্ষণ আপনার দুনিয়া উপকার হতে পারে ইসলাম প্রতিষ্ঠা হবে না ইসলাম এবং মুসলমানদের উপকার হবে না আপনার ব্যক্তিগত উপকার হতে পারে ওই পদ্ধতিতে ওই রাস্তায় তো আল্লাহর সাহায্য ছাড়া হয় না দলিল একটা তো মুসালাইসালামের ঘটনা আপনারা শুনলেনই মুসালাম যখন সমুদ্র পার হলেন তখন সিনাই মরুভূমি এখনও আপনি গুগল ম্যাপে গেলে লোহিত সাগর পার হওয়ার পর ইসরায়েল এবং ফিলিস্তিন মুখে যখন যেতে থাকবেন গাজা মুখে যখন যেতে থাকবেন তখন সৌদি আরব মিশর ইসরায়েল ফিলিস্তিন এই তিন দেশের মধ্যে বিশাল মরুভূমি এখনও মরুভূমি এর নাম হচ্ছে সিনাই মরুভূমি এই সিনাই মরুভূমিতে মুসাল্লাহ সাল্লাম বানু ইসরায়েলজনে ঘুরপাক খাচ্ছে ওখানেই তুর পাহাড় আছে সিনাই মরুভূমি তুর পাহাড়ে এই তুর পাহাড়ের আশেপাশেই ঘুরপাক খাচ্ছে তো এদেরকে বলা হলো যে সামনে জেরুজালেম এই জেরুজালেম তোমাদের বাপদাদার ভিটা তোমরা যুদ্ধ করে বিজয় করো কেন বাপদাদার ভিটা ইব্রাহিমের ছেলে এসাক জেরুজালেমে থাকতো এসাকের ছেলে ইয়াকুব জেরুজালেমে থাকতো ইয়াকুবের ছেলে ইউসুফ এবং তার এগারো ভাই এরাও জেরুজালেমে থাকতো ফিলিস্তিনি ইউসুফ যখন মিশরে চলে গেল বাকি এগারো ভাই এবং পিতা সহ মাতা সহ সবাই যখন মিশরে চলে গেল তখন ফিলিস্তিন ছেড়ে ছেড়েদেরা মিশরে চলে গেল মিশরে সরকারের পরিবর্তনের কারণে এরা গোলাম হয়ে গেল ফেরাউন ক্ষমতায় আসতো এরা গোলাম এদের গোলামি চলল তিনশো বছর চারশো বছর তিনশো চারশো বছর পর এদেরকে গোলামি থেকে মুক্তি দেওয়ার ব্যবস্থা আল্লাহ করতেছে মুসার হারুনের মাধ্যমে এই মুসার হারুন ইব্রাহিমেরই সন্তান এসাকিরই সন্তান ইয়াকুবেরই সন্তান ইউসুফ এবং তার এগারো ভাইয়েরই সন্তান তাহলে এদের বাপদাদার বাড়ি কোনটা হলো জেরুজালেম মিশরে তো ওরা পরে গেছিল তো আল্লাহ বলছে ঠিক আছে এখন তোমরা জেরুজালেমে যুদ্ধ করে বিজয় কর তো বানু ইসরাইল বলছে ইন্না ফিহা জেরুজালেমে চল্লিশ তালা পঞ্চাশ তালা দেহের অধিকারী মানুষের আছে আর আমরা ওদের সামনে পিঁপড়ার সম পরিমাণ আমরা কেমনি এদের সাথে যুদ্ধ করি আমালেকাগত্র তো মুসা তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো আমরা পারবো না তখন দুইজন মানুষ যাদের ইমান বিল গায়েবে গায়েবেকিন ছিল তারা বলল আল্লাহ যেহেতু আদেশ করেছে যুদ্ধ করতে আমরা যদি করি আমরা বিজয়ী হব ওদের ইকিন ছিল গায়েবেকিন ছিল তার মধ্যে একজন ইউসাবিন নুন কিন্তু অধিকাংশ মানুষ যুদ্ধ করতে রাজি না হয় আল্লাহ তাদের আজাব দিল চল্লিশ বছরের যে মরুভূমির মধ্যে ঘুরপাক্ষাও চল্লিশ বছর চল্লিশ বছরের আজাবের মধ্যে মুসালাই সালাম মারা গেল নতুন নবী হল ইউসাবিন নুন এই নুন বানু ইসরায়েলকে বললো ভুল হয়েছে যুদ্ধ করতে হবে তওবা করো চলো যুদ্ধ করি তওবা তবা করে যুদ্ধ শুরু করলো যুদ্ধে বিজয় আনতে আর চার পাঁচ ঘন্টা যুদ্ধ করতে হবে জয় জয় ভাব কিন্তু এখনও জয় হয়নি আর এদিকে সূর্য ডুবে যাচ্ছে সূর্য আর আধা ঘণ্টা এক ঘন্টার মধ্যে ডুবে যাবে। শুক্রবারের দিন বিকেলবেলা আর শনিবারে মুসালামের দিনে যুদ্ধ নিষিদ্ধ তাহলে যুদ্ধ আবার শুরু করতে হবে রবিবার তো ইউসবের নুন দেখলেন যে আজকে যদি এক টানে এক ঝটকায় যুদ্ধ শেষ করে বিদায় না হতে পারি তাহলে এই জয়ের মোমেন্টাম তৈরি করা কঠিন আছে প্রতিটা জিনিসের একটা মোমেন্টাম থাকে অতএব যুদ্ধ আজকেই শেষ করতে হবে তো আজকে যুদ্ধ শেষ করার একটাই রাস্তা আছে সেটা হচ্ছে সূর্যকে থামিয়ে দিতে হবে কার মাথার মধ্যে এই বুদ্ধি আসতে পারে যে আজকে আমার যুদ্ধ বিজয়ের জন্য সূর্য থামাতে হবে তাহলে কোন লেভেলের গায়েবে একই রাখতো ইউসবের নুন যে মাথার মধ্যে এই বুদ্ধি কাজ করতেছে যে এখন যুদ্ধ চালাবো কাকে থামাতে হবে সূর্য দেখেন ইউসবের নুন আল্লাহকে বলতেছে সূর্যের দিকে ইশারা করে আল্লাহ আপনি সূর্য থামিয়ে দেন তো বান্দার বিশ্বাস যেমন আল্লাহর সহযোগিতা তেমন সহি হাদিস পৃথিবীর ইতিহাসে প্রথমবার আল্লাহ সূর্য থামিয়ে দিলেন আল্লাহ প্রথমবার তাহলে এখানে ইউসাবিন নুন দুনিয়ার শক্তিতে বিজয় হচ্ছে না আল্লাহর সাহায্যে আল্লাহর সাহায্যে এই একই জেরুজালেম আবার দুইশো তিনশো বছর পর দাউদ সোলাইমান তারা বিজয় করতেছে জালুতের বিরুদ্ধে এটাও কোরআন থেকে বলব তো আল্লাহ বলল তোমরা যদি যুদ্ধ করতে চাও সামনে যে নদী আছে এই নদী পানি পান না করে পার হতে হবে সাঁতার কেটে এটা পরীক্ষা এই পরীক্ষায় যারা পাশ করবে তারা যুদ্ধ করবে তো পানি পান না করে পার হয়েছে তিনশো প্লাস মাইনাস সামথিং মানুষ মাত্র তিনশো এই তিনশো মানুষ পার হওয়ার পর দেখছে যে জালুতের লক্ষ্য বাহিনী তো লক্ষ্য বাহিনীর সামনে তিনশো মানুষ দাঁড়ানোর কোনো রাস্তা আছে কোরআনের আয়াত এই তিনশো মানুষের একদল মানুষ বলছে কোরআনের আয়াতানুত আরে আজকে কিসের যুদ্ধ হবে লক্ষাধিক মানুষের সাথে তিনশো মানুষের আবার যুদ্ধ কিসেছে আমাদের তো কোনো শক্তিই নেই যুদ্ধ সম্ভব নয় আবার আর একদল মানুষ বলতেছে তাদের কথাও আল্লাহ কোরআনে তুলে ধরেছে কামিং কালিলাতিন কত দুর্বল মানুষকে আল্লাহ কত শক্তিশালী মানুষের উপর বিজয় দিয়েছে আল্লাহর সাহায্যে বলেন আল্লাহ তাহলে তিনশো মানুষও লক্ষ মানুষের উপর বিজয়ী হতে পারে কার সাহায্যে আল্লাহ সাহায্য ওরা যুদ্ধ শুরু করলো দাউদ আলিয়া নিজে হাতে জালুদকে হত্যা করবেন দলিল নাম্বার তিন এটা শেষ দলিল যে আল্লাহর সাহায্য ছাড়া বিজয় সম্ভব নয় মোহাম্মদ সুলা বদরে ওহুদে খন্দকে তিন যুদ্ধেই মোহাম্মদ সুলা তিনশো আবু জাহালের এক হাজার মোহাম্মদ সুল্লামের সাতশো ওহুদে আবু সুফিয়ানের দুই হাজার খন্দকে মোহাম্মদ সুলাইসলামের সাতশো আবু সুফিয়ানের দশ হাজার বদর ওহুদে তো মোহাম্মদুল্লাম দুর্বল ছিল ছিলই কিন্তু খন্দকে অসম্ভব খন্দকে দশ হাজার সমান সাতশো এক হাজার তার মধ্যে আবার তিনশো চারশো মোনাফে তার মধ্যে আবার তিনটা ইহুদি গোত্র বানু কোরাইজা বানু কায়নকা বানুন নাজির এরা তলে তলে বাইরের কাফের মুশরিকদের সাথে ওয়াদা দিয়ে রেখেছে কোনো মতে মোহাম্মদকে ফালাও আমরা তোমাদের সাথে আছি তাহলে মোহাম্মদ সাহা মাত্র পাঁচশো সাতশো মানুষ আর বাইরে ঘেরাও করে আছে দশ হাজার বদরে এবং উহুদে একত্রিত হয়েছিল শুধু মক্কার মানুষ আর খন্দকের দিন একত্রিত হয়েছে পুরো সৌদি আরবে পুরো আরবে যত গোত্র উপগোত্র আছে সবাই একত্রিত হয়েছে মদিনাকে মাটির সাথে মিশিয়ে দিতে হবে মোহাম্মদামের জীবনের সবচেয়ে করুণ এবং অসহায় সময় দুইটা তাই এফেও মোহাম্মদাম এত অসহায় নয় দুইটা সময় সবচেয়ে অসহায় একটা খন্দকের যুদ্ধের এক মাস আর আর হচ্ছে আবু তালেবের সাথে শিয়াবে আবু তালেবে গৃহবন্দী অবস্থায় যে তিন বছর মক্কায় যত ঘটনা দেখেন পেটে পাথর বাধা ক্ষুধার যন্ত্রণায় সাহাবিদের খাবার নাই এগুলো সব খন্দকের যুদ্ধের ঘটনা এর চেয়ে করুণ ঘটনা মোহাম্মদ খন্দকে মোহাম্মদামের কোনো রাস্তা নাই যে দুনিয়াবি লজিকে উনি বিজয়ী হতে পারে বিজয়ের একমাত্র রাস্তা কার সাহায্য লাগবে আল্লাহ সাহায্য একটা যুদ্ধে মোহাম্মদাম দুনিয়াবি দিক থেকে শক্তিশালী ছিল ওটা হচ্ছে হোনায়নের যুদ্ধ এই যুদ্ধটা হয়েছে মক্কা বিজয়ের পর তো মক্কা বিজয় করে তো এমনি কনফিডেন্স লেভেল হাই সাহাবিদের কনফিডেন্স এমনি হাই যে যেই মক্কা থেকে আমাদের বের করে দেওয়া হয়েছিল সেই মক্কা আজকে আমরা বিজয় করে নিয়েছি তাহলে তো এমনি আত্মবিশ্বাস টপ লেভেলে তার উপর আবার যুদ্ধের মাঠে গিয়ে দেখছে বারো হাজার মুজাহিদ হোনায়নের যুদ্ধে সাহাবি বারো হাজার কোথায় তিনশো নিয়ে যুদ্ধ করেছে সাতশো নিয়ে যুদ্ধ করেছে এক হাজার জন্য যুদ্ধ করেছে আর কোথায় বারো হাজার তো একে তো মক্কা বিজয় করে আসেছে আর একে তো বারো হাজার মানুষ আত্মবিশ্বাস টপ লেভেল বদর উহুদ খন্দকে যেহেতু দুর্বল ছিল ভরসা ছিল আল্লাহর উপর। হোনায়নে দেখছে নিজেরাই সব তখন নিজের উপর ভরসা যুদ্ধ শুরু হওয়ার আধা ঘন্টার মধ্যে সব সাহাবি পালাচ্ছে নবীর সামনে দিয়ে পালানো শুরু মোহাম্মদ অবস্থা বেগতিক দেখে ঘোড়া থেকে লাফ দিয়ে ভাষণ দেওয়া শুরু করল আর ওনার চাচার খুব উঁচু আওয়াজ ছিল মাইকের মতো তো চাচা আব্বাসকে ডাক দিয়ে বললেন আমি যা বলছি আপনি চিল্লিয়ে চিল্লে মানুষ করুন তাহলে কি বোঝা গেল মোহাম্মদের জীব জীবদ্দশায় উনি জীবিত থাকতে উনি যেই যুদ্ধে নিজে স্বয়ং উপস্থিত আছে সেই যুদ্ধে দুনিয়ার শক্তিতে বিজয় হচ্ছে না বুঝেন না মনে আমার কথা দুনিয়ার শক্তিতে পাওয়ারফুল বিজয় হচ্ছে না তাহলে নবীর জীবদ্দশায় কার সাহায্য ছাড়া বিজয় হচ্ছে না দুনিয়ার শক্তি আছে তাও হচ্ছে কার সাহায্য লাগতেছে আল্লাহর সাহায্য আপনি যদি পারমাণবিক অস্ত্রেরও মালিক হয়ে যান বিশ্বাস করেন আল্লাহর সাহায্য যদি না থাকে ইসলাম এবং মুসলমানদের বিজয় সম্ভব নয় তাহলে ফার্স্ট শর্ত পূরণ করতে হবে কার সাহায্য আল্লাহর সাহায্য দুনিয়াতে কিভাবে আসে আল্লাহর সাহায্য পৃথিবীতে নেমে নিয়ে আসার টেকনোলজি কি সিস্টেম কি পদ্ধতি কি কোন টেকনোলজি ইউজ করলে আসমানি সহযোগিতা পৃথিবীতে নামে তার একটা টেকনোলজি হচ্ছে সৎ আমল সৎ আমলের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল হচ্ছে সালাত সালাতের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল হচ্ছে রাতের সালাত বুঝেন তাহলে আসমান থেকে সহযোগিতা দুনিয়াতে নেমে আসবে তার সবচেয়ে পাওয়ারফুল ওয়ে হচ্ছে রাতের সালাত বদরের যুদ্ধের আগের দিন মোহাম্মদ এত লম্বা রাতের সালাত বদরের যুদ্ধের দিন তার তাবুর মধ্যে খিমার মধ্যে হাত উঁচু করে এমন দোয়া চোখের অঝর ধারা পানি যে আবু বকর রাজি আল্লাহ তালু পর্যন্ত ক্লান্ত হয়ে গেছে যারে আপনি তো নবী আপনার কাছে সবসময় জিব্রাইল আসে আল্লাহ তো আপনাকে বিজয়ী করবেই এত লম্বা রাতের চালাতের কি দরকার এত লম্বা ধোয়ার কি দরকার কিন্তু আপনি নিশ্চিত জেনে রাখেন যে আমি যতটুকু জানি আপনি যতটুকু জানেন তার চেয়ে মোহাম্মদাম হাজার গুণ বেশি জানে যে আল্লাহর সাহায্য ছাড়া বদরে বিজয় সম্ভব নয় ঠিক আমার এবং আপনার চেয়ে মোহাম্মদাম আরও লক্ষ কোটি গুণ বেশি জানে যে আল্লাহর সাহায্য পৃথিবীতে আনার রাস্তা হচ্ছে সালাত সালাতের মধ্যে রাতের সালাত তাহলে এখন সামারি কি রেজাল্ট কি যেটা আমি আপনাকে বলতে চাচ্ছি যে নবী মোহাম্মদ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী হওয়ার পরেও বিজয়ের জন্য রাতের সালাতের মুখাপেক্ষী লম্বা রাতের সালাতের মুখাপেক্ষী আর আমি আপনি গুনাহগার হওয়ার পরও, নবী না হওয়ার পরও রাতের সালাত বহু দূরের কথা পাঁচ অক্ত সালাত আদায় না করেও শুধু ভোট দিয়ে নাকি ইসলাম বিজয় হয়ে যাবে সম্ভব নয় যতক্ষণ মানুষ সালাত আদায় না করেছে ততক্ষণ আল্লাহ বিজয় দেবে না আর যতক্ষণ আপনার ইমান বিল গায়েবে একিন তৈরি না হয়েছে যতক্ষণ আপনি আল্লাহর সাহায্য আনতে না পেরেছেন আপনি চিন্তা করলেন যে শুধু দুনিয়ার রাস্তাতেই আমি কৌশল এবং পদ্ধতি অবলম্বন করব করতে করতে মন্দির মন্দিরও কয়দিন পর বানিয়ে দেওয়া লাগতে পারে কয়দিন পর মন্দিরে আপনি মূর্তিও বানিয়ে দিলেন পূজাতেও অংশগ্রহণ করলেন ওইটা দিয়ে আপনি আল্লাহ সুবাহানহ তালার সাহায্য আনতে পারবেন না ওইটা যখন আপনার মাথার মধ্যে ঢুকে গেছে যে দুনিয়ার রাস্তায় একমাত্র রাস্তা তখন এই রাস্তায় মানুষ চলে আর যখন ইমান বিল গাইবে থাকবে আল্লাহর সাহায্য নিয়ে আসার চিন্তা থাকবে তখন পদ্ধতি হবে ভিন্ন তখন রাস্তা হবে ভিন্ন তাহলে আসমান থেকে সহযোগিতা আনতে পারে এরকম টেকনোলজির একটা বড় টেকনোলজি হচ্ছে সালাত দেখেন যুদ্ধের মাঠে আল্লাহর নবী সালাত আদায় করতে বলছে সাহাবিদেরকে ওই সালাতের নাম সলাতুল হফ যে অর্ধেক অর্ধেক ভাগ হয়ে যাবে একদল যুদ্ধ চালাবে পাহারা দিবে আর একদল আদায় করবে এখন যুদ্ধে বিজয়ের জন্য দুনিয়ার লজিক বলে সবাই মিলে যুদ্ধ করলেই তো ভালো যত বেশি অস্ত্র ব্যবহার করবো তত ভালো সেখানে যুদ্ধের মধ্যে শক্তি ক্ষয় হলেও বলা হচ্ছে সালা করো তাহলে রেজাল্ট কী রেজাল্ট হচ্ছে মুসলমানদের বিজয় কার সাহায্য ছাড়া হবে না আল্লাহ সাহেব না তাই তোমার কাছে পারমাণবিক বন্ধ থাক আর অস্ত্র থাক আর তরবারি থাক সেটা দেখে লাভ নেই তোমাকে আগে প্রথম শর্ত পূরণ করতে হবে যে কার সাহায্য লাগবে আল্লাহর সাহায্য আর আল্লাহর সাহায্য পৃথিবীতে নামিয়ে আনতে পারে একটাই মাধ্যম সেটা হচ্ছে সালাদ এটা মিস দেওয়া যাবে না যার সালাত মিস হয়ে গেছে ও আল্লাহর গন্তি থেকে বের হয়ে গেছে আল্লাহর কাউন্টের মধ্যে নাই এখন বেনামাজি কোথায় পড়ে মারা গেল কোথায় তার কি হলো এটা আল্লাহ সুমান্নালা দেখবেন আপনাকে যদি আরও সহজ করে বোঝানোর জন্য বলি যে আমরা মোবাইলে যেমন ফিঙ্গার প্রিন্ট ইউজ করি ফেস ভেরিফিকেশন ইউজ করি ঠিক আছে কোনো অ্যাকাউন্ট খোলার জন্য ডানে তাকাতে বলে বামে তাকাতে বলে তখন পুরো ফেসটা নেয় নিয়ে মিলাই যে হ্যাঁ এটা ওয়ারি ফেস তখন ওপেন হয়ে যায় তো এই যে পাসওয়ার্ড দিয়ে যে আমরা ফোন ওপেন করতেছি ফিঙ্গার প্রিন্ট দিয়ে ফেস ভেরিফিকেশান দিয়ে আজকে অনেক কিছু ওপেন করতেছি মনে করেন পৃথিবী এমন একটা সিস্টেমের উপর দাঁড়িয়ে আছে লাউহে মাহফুজে প্রত্যেকটা ইবাদতের একটা চিত্র আছে লাউহে মাহফুজে প্রত্যেকটা ইবাদতের একটা ফরমেট দাঁড় করানো আছে আপনি যখন ওই ফর্মেট পৃথিবীতে নেওয়া শুরু করেন তখন একটা আর একটার সাথে যখন মিলে যায় তখন অটোমেটিক ওপেন হয়ে যায় পাসওয়ার্ড মিলে গেছে দরজা খুলে গেছে এখন সাহায্য আসা শুরু হবে ওই জন্য ওই সেম ফরম্যাটে দাঁড়াতে হবে সেম ফরম্যাটে সেম ফর্মেটে সিজদা রুকু ঠিক আছে এইটা ভেরিফিকেশন পাসওয়ার্ড ওইখানে যেখানে যেটা মোমদ ইসলাম বলেছে সেখানে সেটা বলতে হবে আপনি ওইটা বলবেন ওইভাবে দাঁড়াবেন আল্লাহ সোহানের সাহায্য আমার রাস্তা অটোমেটিক ওপেন হয়ে যাবে বলেন আল্লাহ সালাতের সাথে আপনার সম্পর্ক নয় তো আপনার সাথে আল্লাহর সম্পর্ক নয় বাবা তাহলে আপনি ওই যে মিছিল মিটিং নারায় তাকবির এগুলো দিয়ে সব কিছু দিয়ে ইসলামের বিজয় হবে না পয়েন্ট নাম্বার তিন গোলামি থেকে মুক্তির জন্য আল্লাহর সাহায্য আসমান থেকে আনার একটা রাস্তা বললাম সালাত আর একটা রাস্তা হচ্ছে সকাল সন্ধ্যার জিকির ফরজগুলো তো করতেই হবে অতিরিক্ত দুটা একটা রাতের সালাত একটা সকাল সন্ধ্যের জিকির সকাল সন্ধ্যের জিকির কি সকাল সন্ধ্যের জিকির এমন এক পাওয়ারফুল টেকনোলজি শক্তি প্রযুক্তি পৃথিবীর এমন কোনো অসম্ভব নাই যা সম্ভব হবে না জিকির দিয়ে দেয়ার ইজ নাথিং ইজ ইম্পসিবল পৃথিবীতে এমন কিছুই অসম্ভব নয় যেটাকে সম্ভাবে পরিণত করা সম্ভব নয় জিকির দিয়ে দলিল দলিল ছাড়া কথা বলবে। না মুসা তালাম ফেরাউনের কাছে যাবে এটা এক আশ্চর্য মুসা জিতবে ফেরাউন পরাজিত হবে আর চা আশ্চর্যের ঘটনা পৃথিবীতে ঘটেনি ভবিষ্যত আর ঘটবে না তো মুসালসাল্লামকে যখন আল্লাহ বলছে যাও ফেরাউনের কাছে তখন ওখানে কোরআনের একটা আয়াত আছে ওয়ালা তানিয়া ফি জিকির